কয়জন একজন হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান মুসলমান রুগীরা ফেলে দিচ্ছে কেন সুদা করে বসাও ধরে রাখতেছে কেন তুমি কি অসুস্থ তুমি কি অসুস্থ তুমি বসে সুজায় বসে থাকতে পারো না কথা বলতে জোরে কথা বলো তুমি সুজায় বসে থাকতে পারো না হ্যাঁ জোরে বলো পারো তাহলে রুগীরা ফেলে দিচ্ছ কেন সুজায় বসো হ্যাঁ সপ্তাহে বসা থাকো তুমি মুসলমান সালাম দিতে পারো সালাম দিল না তো তো সালাম দাও তো পুরুষ না মহিলা পুরুষ নাম কি তোমার আলমিন নামটা তো চমৎকার কিন্তু কাজটা তো ভালো না কাজটাতে তো আর আমি তো শুনলাম আমরা এই রোগীর সাথে মৌসুম রোগীর সাথে মোট কতজন সত্যি কথা বলে আমার কিছু নেই হ্যাঁ কে তুমি একাই থাকো হ্যাঁ আর কার থাকে না তোমার সাথে আর তার মেয়ের সাথে ছিল সাতজন ওরা কি তোমার দলে না আলাদা চিনিনা না আচ্ছা এত দিন ধরে এই रुग्িতের সমস্যাতে তুমি একাই করো আমি তুমি কিছু করো না

শরীর থেকে বোতলে ঢুকেলাম সাতজনকে ওরা তো গোসাই বাড়ি থাকে মেয়ে থাকতে বলে গাও তোমরা সত্যি কথা বলে আমি কিছু বলবো সেন্টারের দিক সেন্টার জায়গা নাম আছে আচ্ছা এ তে কি কি সমস্যা করে রোগীর সত্য কথা বলো আমি কোন শাস্তি দেবো কে করে রোগীর ক্ষতি করে কে আচ্ছা রোগীর সমস্যা করে কে তাহলে বলো আমি এমনি তো আসি আমি সমস্যাটা করে কে রোগীর দিন আবার মুখ চাইবা এটা রোগীর গলা চেপে গলা টিপে ধরে নিঃশ্বাস বন্ধ করে এটা কি করে আমি জানি তো আমি তো করে না তুমি জানা না সতিকা দাবান আর কতজন আছে তুই একাই যেন ওখানে বোতল আছে বোতল এই কষ্ট দের মতে বাইরে আর কত বোতল আছে নিচে আছে কষ্ট দের মধ্যে আর কতজন আছে বাইরে আরে র একের নিচে দেখে রেকের নিচে আচ্ছা থাক হ্যাঁ

কিছু বলতেছে বলেন যে তুই তো আমাদেরকে অনেক কষ্ট দিস কি বলতেছে কিছু বলে না